হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতে চান এবং অলরেডি কানাডাতে যারা পড়াশোনা করছেন, নতুন কোনো কোর্সে রিনিউ করতে চান অথবা রানিং কোর্সে যাদের স্টাডি পারমিট এক্সটেনশন করতে হবে, সবার জন্যই মূলত আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালের জন্যে মিনিস্ট্রিয়াল অর্ডার পাবলিশ করেছে কানাডা গভর্নমেন্ট, যেটি কার্যকরী হবে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে। তো ইতোমধ্যে যে স্টাডি পারমিটগুলো ইস্যু হয়েছে সেগুলোর বাইরেও বাকি সময়ে অর্থাৎ বাইশ তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত কী পরিমাণে study permit study permit application accept করা হবে সেই সংখ্যাটি মূলত এখানে পাবলিশ করেছে। অর্থাৎ এখানে অ্যানুয়াল বাজেট, স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেশনের অ্যানুয়াল বাজেটটা এখানে কানাডা গভর্নমেন্ট পাবলিশ করতেছে। এই বাজেটের বাইরে যদি কোনো অ্যাপ্লিকেশন জমা পড়ে সেই অ্যাপ্লিকেশনগুলো কানাডার ইমিগ্রেশন অফিসাররা প্রসেস করবে না, সেগুলো পেন্ডিং থাকবে। হয়তো অ্যাপ্লিকেশন ফিটা তাদেরকে ফেরত দেওয়া হবে অথবা দেখা গেল যে সেটি পরে প্রসেস করা হবে, এই ইনটেকে আর করা হবে না, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে সেটা প্রসেসিং হবে না। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক এই আলোচনাটি নতুন পুরাতন সকল স্টুডেন্টদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্যই মূলত আমরা আলোচনাটি আজকে এনেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, The Canadian federal government has capped study permit applications at five lakh five thousand one hundred sixty two, অর্থাৎ পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টিটি অ্যাপ্লিকেশন তারা গ্রহণ করবে দুই হাজার পঁচিশ সালে। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন গ্রহণ করার কোটা, ভিসার কোটা কিন্তু না, mind it. Immigration Refugee and Citizenship Canada announced this cap is ministerial instructions posted on January আঠারো দুই হাজার পঁচিশ। মূলত আঠারো তারিখেই এটি এই মিনিস্ট্রিয়াল ইনস্ট্রাকশনটি পাবলিশ হয়েছে, যেটি কার্যকরী হতে যাচ্ছে বাইশ তারিখ থেকে। The department will also process study permit applications until the cap has been reached, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টিটি অ্যাপ্লিকেশন জমা না পড়েছে ততক্ষণ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন প্রসেসগুলো চলতে থাকবে। যখনই পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টি অ্যাপ্লিকেশন এখানে জমা হবে অ্যাপ্লিকেশন প্রসেসের জন্যে, এরপরে তারা নতুন করে সেটি প্রসেস করবে না। After the cap has been reached, any further applications will be returned without processing and the application fee refunded. তো এইগুলো রিটার্ন করে দেওয়া হবে এবং রিফান্ড করা হবে ফিগুলো। তবে অনলাইনে পেমেন্ট করলে কীভাবে রিফান্ড পাবেন সেটা একটা ম্যাটার। যে কার্ড দিয়ে পেমেন্ট করবেন হয়তো সে কার্ডে পেমেন্ট এখানে রিফান্ডটা চলে যাবে, এটা আমরা প্রত্যাশা করতেছি। This cap is for applications accepted for processing. It is not the number of study permit that will be approved this year. তো এখানে মনে রাখতে হবে এই বাজেটটা কিন্তু স্টাডি পারমিট অ্যাপ্রুভালের সংখ্যা না, অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্সের সংখ্যা। কথার কথা আমি যদি আরও ভালো করে বলি, ধরুন যে কোনো একটা নাম করা ইউনিভার্সিটি, ধরুন হার্ভার্ড ইউনিভার্সিটি, তারা অ্যাপ্লিকেশনে দুই হাজার পঁচিশ সালে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে পাঁচশো স্টুডেন্টদেরকে অ্যাকসেপ্টেন্স লেটার, সরি, এখানে তাদেরকে ক্লাস করার সুযোগ দেবে। তো এখানে তারা এখানে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্স লেটার ইস্যু করলো কত? পনেরোশো। তো অ্যাকচুয়ালি এখানে সুযোগ পাবে কতজন? এখানে পনেরোশো জনের মধ্যে যাচাই বাছাই করে সুযোগ পাবে মাত্র পাঁচশো জন। তো এত বিষয়টা এতটা কমবে না, জাস্ট এখানে উদাহরণ হিসেবে বললাম যে পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টি মানে এটা not visa. তো এই বিষয়টি নিয়ে আরও খোলাসা করবো আমরা আলোচনার শেষ প্রান্তে। According to the ministerial instructions, provincial and territorial, gov- territorial governments in Canada have already been given allocations for in, uh, international students. তো আপনারা জানেন যে কানাডার সকল প্রভিন্স কিন্তু একই রেশিওতে স্টুডেন্টদের অ্যাকসেপ্ট করতে পারে না। ইউজুয়ালি যেটা হয়, যেখানে লোকজনের আনাগোনা বেশি, অর্থাৎ ম্যান পাওয়ারের সংখ্যা বেশি, লোক সংখ্যা বেশি, সেখানে সাধারণত স্টুডেন্টদের সংখ্যাটাও বেশি থাকে। বিশেষ করে কানাডার অন্টারিও প্রভিন্সের সর্বাধিক স্টাডি পারমিট ইস্যু হয়। এরপরে আপনারা জানেন যে এখন যেহেতু প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটারের ব্যাপার রয়েছে, এই প্যালের কোটাটা মূলত গভর্নমেন্ট থেকে ঠিক করে দেওয়া হয়, কোন প্রভিন্স কতটি প্যাল ইস্যু করতে পারবে সেটার উপরই বেস করে মূলত এই অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে জমা দিতে পারবেন, কারণ প্যাল ছাড়া তো আর এখন অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সুযোগ নেই। তো এটিও মূলত গভর্নমেন্ট অলরেডি ঠিক করে দিয়েছে বিভিন্ন প্রভিন্সকে। The federal government caps study permit applications with aim to limiting the issue issuance of need new study permits so as to limit the increase in the number of temporary residents. তো এখানে একটু বিষয় রয়েছে, এই যে পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টি যে কোটাটি আপনারা দেখতে পেলেন, এটির বাইরে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে যেগুলোকে আপনার ক্যাপের বাইরে, অর্থাৎ এই আপনার কোটার বাইরে কনসিডার করা হবে, যেগুলোর জন্য কোটা অ্যাপ্লিকেবল হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট আজকের এই আলোচনায়, যারা শুনছেন খুব ভালো করে খেয়াল করবেন আপনি এই পার্টের মধ্যে পড়েন কিনা, তাহলে আপনার টেনশনের সুযোগ কম বা টেনশনের কারণ নেই। Who is exempt from the processing cap? Under the new ministerial instruction, the following study permit applicants are exempt from the above processing cap. তো কারা কারা সেই ক্যাপের বাইরে থাকবেন? Number one, applicants seeking to renew their study permit at the same D L I and at the same level of study as the existing study permit they currently hold. দেখা গেলো আপনি চার বছরের ব্যাচেলার কোর্সে ভর্তি হয়েছেন, আপনার পাসপোর্টের মেয়াদ ছিল দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত, তো এখন আপনি হয়তো আরও দুই বছর আগে পড়াশোনা শুরু করেছেন, তো মার্চে তো আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, তার মানে স্টাডি পারমিটের মেয়াদটাও সেই মার্চ পর্যন্তই ছিল। এখন আপনি তো যেহেতু চার বছরের কোর্স এনরোলমেন্ট রয়েছেন অলরেডি, সুতরাং বাকি সময়ের জন্য আপনার নতুন পাসপোর্টে আপনার যে স্টাডি পারমিটের প্রয়োজন হবে সেটার জন্য আপনি কোনো ক্যাপের মধ্যে পড়বেন না, উইদাউট টেনশনে আপনার এটি এক্সটেনশন হবে যদি আপনার বাকি ডকুমেন্টগুলো ঠিকঠাক থাকে। কারণ অনেকের স্টাডি পারমিট এক্সটেনশন করতে গিয়ে ভিসা হয় না, এরকম ঘটনা ঘটে প্র্যাকটিক্যালি আমরা জানি।
হয়তো তিনি পরবর্তীতে টার্মস কন্ডিশনগুলো কন্টিনিউ করতে পারেননি, এই সমস্ত কারণে এরকম ঘটনা ঘটে। তবে সেটা ক্যাপের আওতায় আসতেছে না। Applicant subject to an unforce enforceable removal order who also hold a temporary resident permit and is valid for at least six month. এরপরে রয়েছে applicants who are being sponsored by their Canadian loved one for immigration under inland sponsorship. এটা হলো স্পাউজাল ইনল্যান্ড স্পন্সরশিপ যেটা, সেই ক্যাটাগরিতে যে সমস্ত অ্যাপ্লিকেশন জমা পড়বে সেটাও এই ক্যাপের বাইরে। আর প্রোটেক্টেড পারসন, প্রোটেক্টেড পারসন মানে যারা রিফিউজি কেস করে যাদের ক্লেমটাকে, অ্যাসাইলাম ক্লেমটাকে অ্যাকসেপ্ট করা হয়, এই প্রোটেক্টেড পারসনরাও এখানে এই ক্যাপের মধ্যে আসবেন না। Have applied to become permanent residency of Canada and receive an exemption order for a study permit. যারা পিআর আবেদন করেছেন এবং যাদের জন্য এক্সামশন অর্ডার রয়েছে তারা এই ক্যাপের আওতায় আসবেন না, ক্যাপ ছাড়াই তাদের জন্য সুযোগ থাকবে। আর a family member of any of the above person, তো যে সেক্টরগুলোতে এই এক্সামশনগুলো পাওয়া যাবে সেগুলোর ফ্যামিলি মেম্বাররাও এই সুযোগ পাবেন। ফ্যামিলি মেম্বার বলতে ইস হাজব্যান্ড, ওয়াইফ, চিলড্রেন, এই পর্যন্তই কিন্তু কানাডাতে ফ্যামিলি মেম্বার হিসেবে কাউন্ট করা হয়। Applicants who are applying as a exchange student to a D L I in Canada, তারাও এই এক্সামশনের মধ্যে পড়বেন। Applicants who apply to study at a D L I that is administered by federal department or agency. Applicants who have received scholarship for non-Canadians uh, that are administered and funded by Global Affairs Canada. এরপরে এক্সামশন কেস আর একটি হচ্ছে applicants who have been selected to participate in the Francophone minority communities student pilot. তারপরে এক্সামশন কেস হচ্ছে applicants who are in Canada or are entering Canada and are applying under the provisions of a public policy enacted by the federal immigration minister in response to crisis of other pressure. Applicants who are exempt from needing a study permit as set out in the temporary public policy to exempt certain indigenous person and their family members from temporary resident requirement. তো এখানে আমরা এক্সামশন কেসগুলো পড়লাম। অনেকগুলো সেক্টরে এক্সামশন পাবেন যারা পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টির মধ্যে পড়বেন না, কোটার বাইরে তাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হবে। এটা তাদের জন্য একটা ভালো বিষয় এবং ভালো খবর। What is the difference between application process and application approve? তো এখানে শুরুতে বলেছিলাম যে অ্যাপ্লিকেশন যে পরিমাণে অ্যাকসেপ্ট করা হবে এবং যে পরিমাণে অ্যাপ্রুভ করা হবে দুটার সংখ্যা সমান হবে না। আমি সেটা বলেছি হার্ভার্ড ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সংখ্যা দিয়ে, অর্থাৎ এখানে যে পাঁচ লক্ষ পাঁচ হাজার একশো বাষট্টি অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, এখানে সবাইকে কিন্তু ভিসা দেওয়া হবে না। ভিসার জন্য একটি কোটা নির্ধারিত করা রয়েছে, বিশেষ করে ব্যাচেলর সেক্টরে সর্বোচ্চ sixty percent visa application visa পাবে, ফোরটি পার্সেন্ট ভিসা ফোর্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন কিন্তু ভিসা অ্যাপ্রুভাল হবে না। তো এটি নির্ভর করবে ইমিগ্রেশন অফিসার আপনার ডকুমেন্ট, আপনার সব কিছু যাচাই বাছাই করে ইমিগ্রেশন অফিসারের মর্জির উপর নির্ভর করবে যে আদৌ আপনি ভিসা পাবেন কিনা, এ বিষয়টি তার উপরই নির্ভর করতেছে। এরপরে ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলারের একটি কমেন্ট এখানে উল্লেখযোগ্য। দুই হাজার চব্বিশ সালে revealed that I R C C set a goal for study permit approvals. The department implements this goal by assuming a consistent rejection rate for study permit and functioning students already in Canada, who will likely choose to extend their status in, uh, in the country. With these uh, two considerations in mind, the department set a processing cap uh, within which it will seek to meet approvals target for the coming year. This year processing target five lakh five thousand one hundred sixty-two applicant is consi- considerably fewer than the six lakh six thousand two hundred sixty applications for uh, uh, that the department aimed to process last year. অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই অ্যাপ্লিকেশন নেওয়ার সংখ্যা ছিল ছয় লাখ ছয় হাজার দুইশো পঞ্চাশ, এটা এক লক্ষের অধিক কিন্তু কমে গেছে। তো দেখুন এখানে আরেকটি বিষয়, দুই হাজার চব্বিশ সালে কিন্তু অ্যাপ্রুভালের সংখ্যা ছিল তিন লক্ষ চৌষট্টি হাজার। তো বলা চলে জাস্ট ফিফটি পার্সেন্টের একটু বেশি অ্যাপ্লিকেশন তারা, আমি যদি একটু আগে বললাম যে ব্যাচেলর এটা সিক্সটি পার্সেন্ট, তো অ্যাকচুয়ালি যেটা দেখতেছি এখানে গত বছরের যে সামারি তাতে বোঝা যাচ্ছে যে এটা সিক্সটি পার্সেন্ট না, অ্যাকচুয়ালি এটা ফিফটি পার্সেন্টের মতো। তবে বছরের শুরুতেই গত বছর সিক্সটি পার্সেন্ট টার্গেট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ঘটেছে যেটা তারা ফিফটি পার্সেন্টের একটু বেশি, অর্থাৎ হয়তো fifty three five fifty five এরকম হবে এই রেশিওটা, যেটা বোঝা যাচ্ছে, বা বেশিও হতে পারে, সিক্সটি পার্সেন্টের কাছাকাছি হতে পারে, যেহেতু এই মুহূর্তে ক্যালকুলেশন আমরা করতেছি না। অর্থাৎ ছয় লাখ ছয় হাজার দুইশো পঞ্চাশের মধ্যে তিন লক্ষ চৌষট্টি হাজার স্টাডি পারমিট তারা অ্যাপ্রুভ করেছে। তো এই হলো রেশিও। তো এইরকম ধরে নিতে হবে এবছরেও। তো সবাই যে এখানে কানাডাতে এবছর অ্যাপ্লিকেশনে অ্যাপ্রুভাল পাবেন সেটা কিন্তু না, মোটামুটি এই বিষয়টা ক্লিয়ার। তো এই বছরে কি পরিমাণে কি সংখ্যক কোন সংখ্যায় এখানে স্টাডি পারমিট অ্যাপ্রুভ করা হবে সেটি এখনও প্রকাশ করা হয়নি, এটি ইন্টারনালি বিষয়টি মেনটেন করা হয়। দুই হাজার পঁচিশ থেকে সাতাশ সালে এখানে কানাডার প্ল্যান হলো তারা প্রত্যেক বছর তিন লাখ পাঁচ হাজার নয়শো স্টুডেন্টদেরকে এন্ট্রি করার সুযোগ দেবে কানাডাতে। তো তার মানে এর থেকে প্লাস মাইনাস হারে এখানে অ্যাপ্রুভালটা আসবে। Due to the difference between when a student applies for a study permit and their arrival in Canada to begin their studies, landing and application approvals are not the same. তো আমরা আমাদের আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো কানাডাতে যেহেতু আপনারা ফিফটি ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অ্যাপ্রুভাল পাবেন, বাকি ফোরটি পার্সেন্ট স্টুডেন্টরা কানাডাতে সুযোগ পাবেন না, এই বিষয়টি ধরে নিতে হবে। আমরা কিছুদিন আগে আলোচনা করেছিলাম যে যারা কানাডাতে আসতে পারতেছেন না বিভিন্ন কারণে, তাদের জন্য আলটারনেটিভ অপশনগুলো ওপেন রয়েছে, অস্ট্রেলিয়া, ইউএসএ, ইউকে, এগুলোতে আপনারা চেষ্টা করবেন। সেগুলোতেও যদি কোনো কারণে না হয়, আলটারনেটিভ অপশন হিসেবে আপনারা মালয়েশিয়া, তারপরে চায়না, কোরিয়া এই ডেস্টিনেশনগুলোকে বিবেচনা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রপার সাজেশনের প্রয়োজন হয় যে কোন প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি কাজ করবেন বা যাবেন, ইন্টারন্যাশনাল রিকগনাইজড প্রতিষ্ঠান, সেগুলোকে সেগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ইমেল করবেন, আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। যারা এই বছরে আবেদন করবেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে স্টুডেন্ট হিসেবে আপনারা নিজেদের যেমন পরিচ্ছন্ন ডকুমেন্টগুলো দিবেন, পাশাপাশি আপনাদের যারা স্পন্সর তাদের তাদের অ্যাসেট বা ফিনান্সিয়াল ডকুমেন্টগুলো যাতে স্ট্রং হয় এবং কানাডা কিন্তু খুব ভালো করে চেক করে দেখে যে আপনারা যে ব্যাংকের ডকুমেন্টগুলো দিচ্ছেন, ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছেন, সেই ব্যালেন্সগুলো আদৌ সেগুলো ঠিক থাকতেছে কিনা। অনেকে দেখা গেল যে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা আপনি ব্যালেন্স কোড ঢুকাইলেন, ঢুকাই ব্যাংকের স্টেটমেন্ট উঠাই নিলেন, নিয়ে এরপরে দেখা গেল এক মাস পরে সে টাকা উঠাই ফেলছেন। তো কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারা কিন্তু ক্রস চেক করে, তাদের থার্ড পার্টি এজেন্ট রয়েছে প্রত্যেকটা কান্ট্রিতে, তারা কিন্তু খোঁজ নিতে পারে জাস্ট উইদিন অ্যান আওয়ার যে অ্যাকচুয়ালি আপনার যে অ্যাকাউন্টে আপনি ব্যালেন্স দেখিয়েছিলেন, আপনার স্পন্সর দেখিয়েছিল, সেটি আদৌ সেই পরিমাণে আছে কিনা বা কী পরিমাণে আছে। তখন কিন্তু তারা এই বিষয়টিকে ফ্রাউডুলেন্ট হিসেবে কনসিডার করবে। তখন এই ধরনের বিষয়গুলোকে নেগেটিভলি যদি চিন্তা ভাবনা করে কখনোই আপনাকে ভিসা দিবে না। তো এই জায়গাতে আপনাদের স্ট্রং হতে হবে যাতে ব্যাংকে যে পরিমাণে ব্যালেন্স দেখাচ্ছেন সেটা অনেক বেশি হতে হবে, not necessarily, কিন্তু কমপক্ষে যাতে এক বছর বা দেড় বছর বা দুই বছর, সবচেয়ে স্ট্যান্ডার্ড হলো দুই বছরে থাকা খাওয়া খরচটা যদি দেখাতে পারেন, সেটা যদি না হয় কমপক্ষে এক বছরের খরচ টোটাল এক্সপেন্ডিচার আপনার টিউশন ফি সহ এটি দেখাবেন এবং পরবর্তী সময়ে কিভাবে আপনি ফিনান্সিয়াল হেল্পগুলো পাবেন স্পন্সরের কাছ থেকে সেটা একটা ফ্লো চার্ট, সুন্দর একটি পিকচার আপনাকে তুলে ধরতে হবে অ্যাপ্লিকেশনের সময়। তাহলে ইমিগ্রেশন অফিসার স্যাটিসফাই হয়ে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট করবে। দেখা গেল আপনি দেখানোর জন্যেই অনেক টাকা দেখালেন, দুই কোটি তিন কোটি বা এক কোটি, কিন্তু কয়েকদিন পরে সে টাকাটা হঠাৎ করে ধস নামলো। এগুলোই বিষয়গুলো সন্দেহের মধ্যে পড়ে যায় ইমিগ্রেশন অফিসারদের, তখন আপনাদের ব্যাপারে নেগেটিভ চিন্তা করে এবং ভিসার রিফিউজাল রেট বেড়ে যায়। তো আরও কোনো পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই জানাবেন, নক দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।